একটু কল্পনা করুন তো, একদিন সকালে ঘুম ভাঙল আর দেখলেন আকাশে আমাদের চিরচেনা সূর্যটা নেই। তার জায়গায় দিগন্ত জুড়ে জ্বলছে দ্বিগুণ আকারের এক দানবীয় আগুনের গোলা। এটা স্রেফ একটা সুন্দর সূর্যোদয় নয়, এটা পৃথিবীর গ্লোবাল ক্যাটাস্ট্রফির দিকে ভয়ঙ্কর কাউন্টডাউন। সুপারহিট সমুদ্র থেকে শুরু করে লাগামছাড়া গ্রিনহাউস ইফেক্ট, আমাদের এই তারার হঠাৎ আকার বৃদ্ধির তাৎক্ষণিক এবং অচিন্তনীয় পরিবর্তনগুলোই আজ আমরা দেখব। প্রস্তুত হন, কারণ এই যাত্রায় আমরা এমন এক ভবিষ্যতের দিকে পা বাড়াচ্ছি যা আমরা কেউ কোনোদিন আশা করিনি। এক লহমান আমাদের পরিচিত পৃথিবীটা গায়েব। এটা এমন এক অসম্ভব প্রশ্ন যা মহাজাগতিক শক্তির মুখে আমাদের ভঙ্গুরতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আজ আমরা স্রেফ একটা প্রশ্ন করছি না, আমরা গভীরভাবে ডুব দিচ্ছি আমাদের সূর্যের হঠাৎ দ্বিগুণ হয়ে যাওয়ার সত্যি সত্যি ভয়ঙ্কর পরিস্থিতিতে। ঝলসে যাওয়া আলো থেকে শুরু করে কক্ষপথের বিশৃঙ্খলা, সবকিছুর জন্য প্রস্তুত থাকুন, কারণ এই যাত্রাটা অত্যন্ত তীব্র হতে চলেছে। সূর্য দ্বিগুণ হলো, তার মাত্র ৮ মিনিট ২০ সেকেন্ড পর ধ্বংসের প্রথম মুহূর্ত। সূর্যের আলোর গতিতে তার নতুন মারাত্মক তেজ এসে আঘাত হানবে পৃথিবীতে। কী হবে সেই প্রথম সেকেন্ডগুলোতে? সূর্যের দ্বিগুণ আকারের মানে হলো পৃথিবী প্রায় ৪ গুণ বেশি তাপ শোষণ করবে। প্রথম ধাক্কায় পৃথিবীর বায়ুমণ্ডল এমনভাবে উত্তপ্ত হবে যে সেটা মুহূর্তের মধ্যে জ্বলতে শুরু করবে। আমাদের জীবন ধারণের মূল উৎস মহাসাগরগুলো। সেই মহাসাগরগুলোর তাপমাত্রা দ্রুত ১০০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে। কয়েক মিনিটের মধ্যে পৃথিবীর ৭০% জল বাষ্পে পরিণত হয়ে মহাকাশে পালাতে শুরু করবে। সমুদ্রের জল ফুটন্ত লাভার মতো হয়ে যাবে। শুধু বায়ু বা জল নয়, স্থলভাগও এই তাপ সহ্য করতে পারবে না। মাটি ফেটে চৌচির হয়ে যাবে। আগ্নেয়গিরিগুলো একসঙ্গে জেগে উঠবে। পৃথিবীর অভ্যন্তরস্থ চাপ বেড়ে যাবে। মানুষ কি পারবে এই পরিস্থিতিতে টিকে থাকতে? গভীর আন্ডারগ্রাউন্ড বাংকারগুলো কি রক্ষা করবে? না, সম্ভবত নয়। এমন চরম তাপের স্থানান্তরের মুখে এমনকি গভীর ভূগর্ভস্থ কাঠামোও সময়ের সাথে সাথে অসহনীয় হয়ে উঠবে। পৃথিবী হয়ে উঠবে একটি লাভার স্তূপ। টিকে থাকার কোনো সুযোগই থাকবে না।
যদি আমরা ধরেও নেই যে পৃথিবীর মাটি এই তাপকে সামলে নিল, তবুও অন্য এক ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে: মহাকর্ষীয় বিশৃঙ্খলা। সূর্যের ভর দ্বিগুণ হওয়া মানে তার মহাকর্ষ শক্তিও অনেক গুণ বৃদ্ধি পাওয়া। কোটি কোটি বছর ধরে আমাদের গ্রহের সূর্যকে কেন্দ্র করে যে নিখুঁত নৃত্য চলছিল, সেটা মুহূর্তের মধ্যে ভেঙে পড়বে। পৃথিবী তার বর্তমান কক্ষপথ ধরে রাখতে পারবে না। হয় সে সূর্যের দিকে মারাত্মক গতিতে ছুটে যাবে, নয়তো মহাকর্ষের ধাক্কায় সৌরজগৎ থেকে ছিটকে যাবে। শুধু পৃথিবী নয়, অন্যান্য গ্রহগুলোর কক্ষপথও ছিন্নভিন্ন হয়ে যাবে। শনি বা বৃহস্পতির মতো গ্রহগুলো নিজেদের কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে, অথবা সূর্যের নতুন বিশাল আলিঙ্গনে ভেতরে টেনে নেওয়া হবে। পুরো সৌরজগৎ পরিণত হবে এক মহাজাগতিক পিনবল গেমে। আমাদের গ্রহের শেষ কোথায়? হয় সে সূর্যের নতুন গ্যাসীয় অংশে বাষ্পীভূত হয়ে যাবে, নয়তো কক্ষপথচ্যুত হয়ে ঠান্ডা, অন্ধকার আন্তঃনাক্ষত্রিক মহাশূন্যে চিরতরে হারিয়ে যাবে। দুটো পরিণতিই জীবনের জন্য মৃত্যুসম। সূর্য দ্বিগুণ হয়ে গেল, শুধু পৃথিবী নয়, পুরো সৌরজগতেরই একটি নতুন ব্যবস্থা তৈরি হবে। সূর্যের হঠাৎ এই বৃদ্ধি তার নিজের অভ্যন্তরীণ প্রক্রিয়াকেও পাল্টে দেবে। এটি একটি বিশাল লাল দানব, অর্থাৎ রেড জায়ান্ট তারার মতো আচরণ শুরু করবে, যদিও তার বৃদ্ধিটা হবে অনেক দ্রুত। এর ভেতরের ফিউশন প্রক্রিয়া আরও অস্থির হয়ে উঠবে। সূর্যের তাপ এতটাই বেড়ে যাবে যে নতুন বাসযোগ্য অঞ্চল, অর্থাৎ হ্যাবিটেবল জোন, মঙ্গল গ্রহকেও ছাড়িয়ে বহু দূরে চলে যাবে। হয়তো জুপিটার বা স্যাটার্নের এমন কিছু চাঁদ, যেমন ইউরোপা বা এনসেলাডাস, সাময়িকভাবে জীবন ধারণের উপযোগী তাপ পেতে পারে, কিন্তু তাও খুব ক্ষণস্থায়ী। সূর্য একসময় আমাদের বেঁচে থাকার মূল উৎস ছিল, কিন্তু এখন তা পরিণত হবে এক ভয়ঙ্কর অগ্রাসী শক্তিতে। আমাদের প্রাণবন্ত সৌরজগতের অবশিষ্ট থাকবে শুধু একটি মহাজাগতিক ভূতের শহর, যেখানে শুধু ধ্বংস আর বিশৃঙ্খলার স্মৃতি থাকবে। এই চরম পরিস্থিতিটা একটি গুরুত্বপূর্ণ পাঠ দেয়। এটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় পৃথিবীতে জীবন টিকিয়ে রাখার জন্য মহাজাগতিক ভারসাম্য কতটা অপরিহার্য এবং সংবেদনশীল। আমরা সবাই এক সূক্ষ্ম ইকোসিস্টেমের মধ্যে বসবাস করি, যা আমরা প্রায়শই ভুলে যাই। আমরা ক্ষুদ্র, অরক্ষিত এবং এমন এক মহাজাগতিক ভারসাম্যের ওপর নির্ভরশীল যা আমরা বেশিরভাগ সময়ই তুচ্ছ মনে করি। তবে এটাও বৈজ্ঞানিক কৌতূহলের এক প্রমাণ। সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতিগুলোও আমরা বোঝার চেষ্টা করি, কারণ এই অনুসন্ধানই আমাদের মহাবিশ্বকে আরও ভালোভাবে চিনতে সাহায্য করে। তাই আমাদের সূর্যকে দেখে কৃতজ্ঞ হওয়া উচিত, কারণ এটিই আমাদের মহাবিশ্বের স্থিতিশীলতার প্রতীক। আর এখন পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনি এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন মানে আপনার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই দিবেন। আর আরও এমন বিজ্ঞানভিত্তিক মহাজাগতিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে জানাই বিদায়।